ইরান ইসরায়েলে যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই যুদ্ধবিরতি নিয়ে এবার মন্তব্য করেছে চীন। মঙ্গলবার ২৪ জুন আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেড়ে যাওয়া নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন। দেশটি জোর দিয়ে বলেছে, যুদ্ধ নয়, আলোচনার মাধ্যমেই সংকটের সমাধান সম্ভব। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন মঙ্গলবার বেইজিংয়ে এক সংবাদ সম্মেলনে বলেন, আমরা মধ্যপ্রাচ্যে উত্তেজনার ঘূর্ণাবর্ত দেখতে চাই না। আশা করি যুদ্ধবিরতি দ্রুত কার্যকর হবে। ইরান ও ইসরায়েলের যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ঘোষণার পর চীন এ মন্তব্য করেছে। গুও জিয়াকুন আরও বলেন, চীন ঘনিষ্ঠভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। দেশটি সংশ্লিষ্ট সব পক্ষকে রাজনৈতিক সমাধানের পথে ফিরে আসার আহ্বান জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সেনা অভিযান কখনো শান্তি আনতে পারে না। সমস্যা সমাধানের সঠিক পথ হল সংলাপ এবং আলোচনা। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান সোমবার কাতারে মার্কিন সামরিক বাহিনীর আল উদেইদ ইরান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর আগে রবিবার যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এছাড়া গত ১৩ জুন থেকে ইরানে হামলা শুরু করে ইসরায়েল। এ সময় দেশটির পরমাণু স্থাপনা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাকে নিশানা করা হয়।